প্রতিদিন হয়েছে কে না কে কোন শিংগনা বিস্কুটের না যে নিজেদের পায়ের মাথার ঘাম পায়ে ফেলে তারা আন্দোলন করে এই একটানা 35 দিনেরও বেশি সময় ধরে আন্দোলন করে তারা আমরা আত্মকে পুলিশে করে এই দেশটা কেন ঠিক করতেছি আমরা যখন দেশ সমস্যা করতেছি রাজনৈতিকভাবে আপনারা যখন রাজনৈতিক দলের নেতাকে মুদিন নিয়ে এখানে কি করতেছেন আপনার এই প্রশাসন লিয়াজুビック প্রশাসন এই প্রশাসন যদি ভবিষ্যতে থাকে আমরা আশা করতেছি আমরা সাধারণ ছাত্র সমাজ আভাবে এক জনন সম্মুখে নবো আমরা আমরা আপনাদের আপনারা ভুল চাইতে আজকে

শুধু শুধু আপনি শুধু না ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে বদল করতে হবে ওই দিনকে উপস্থিত সকল প্রশাসনিক কর্মকর্তাকে হয় ভর্তি করতে হবে

তুমি টেবিলে থাবা দিয়ে আমি সেদিন সাহস করে বলছিলাম আপনার প্রধানমন্ত্রীকে এই নয় দফা দাবি মানতে হবে জাতির কাছে ক্ষমা চাইতে হবে সেদিন এস এম কামাল হোসেন সাহেব যখন দিয়ে বললেন তখন কোথায় ছিল এই প্রশাসন আমি কে হেডকোয়ার্টার নিজ দায়িত্বে কথা দিয়ে ঠেকালাম যে স্যার আমার ছাত্ররা কোনো ভাঙচুর করে না এরা দুষ্কৃতকারী না আপনার কে এমপি হেডকোয়ার্টারে কিচ্ছু হবে না

একটা ব্যাপার আমরা প্রথমে যেটা বলতে চাই প্রশাসন আমাদের দরকার প্রথম কথা প্রশাসন আমরা চাই তবে আমরা প্রশাসনের যে নৈতিকতার যে অবক্ষয় দেখেছি স্পেশালি আমি পুলিশ বাহিনীকে বলবো তাদের এই নৈতিক অবক্ষয়ের কারণে আজকে পুলিশ প্রশ্নবিদ্ধ এবং আমরাও এই ক্ষেত্রে ব্যতীত যে অনেক পুলিশ মারাও গিয়েছে বাট তাদের এই নৈতিকতা যদি থাকতো তাহলে আজকের এই সিচুয়েশন দেখা লাগতো না তবে আমরা আমরা কোন রাজনৈতিক দলকে এখানে প্রমোট করতে প্রমোট করার জন্য আমরা ছাত্র সমাজ এখানেও আসিনি এবং সারা বাংলাতে আছেন আমরা নিরপেক্ষতার ভিত্তিতে আমরা এই সরকার গঠন করতে চাই এবং পুলিশ বাহিনীকে আমরা বলবো যে আপনারা যেই ধরনের মানে যেই ধরনের নেতৃত্ব দরকার বা যে নৈতিকতা থাকা দরকার সেটার ভিত্তিতে আগামী দিনে কাজ করবেন বরখাস্ত করতে হবে ডিপার্টমেন্টকে আমরা নিন্দা সেটা না আমাদের অবশ্যই প্রশাসন দরকার প্রশাসন না থাকলে বিশৃঙ্খলা বাড়বে এটা আমরা সবাই জানি আমরা ছাত্ররা তো আর এই মাঠের দায়িত্ব নেবো না আমাদের পড়াশোনা আছে তবে এই লিহাজ প্রশাসন আমরা কখনোই চাই না এবং এই বাংলা ছাত্র সমাজ কোনোদিন মেনে নেবে না আজকে আপনারা যদি রাজনৈতিক নেতাদেরকে ইনভাইট করতেন তাহলে আমাদের কেন রাখছে আমরা তখন রাজনৈতিক নেতার নেতার মানে আন্ডারে আমরা কোনদিন আন্দোলন করিনি আমরা যেটা চাইবো যে

তাদের নেতৃত্বে আজকে রাত আটটায় যে শপথ বাক্য পাঠ করবে ডক্টর ইউনুস মোহাম্মদ

যারা আমাদের সাথে ছিলেন এই আন্দোলনের শুরু থেকে এবং আমি মিডিয়া কর্মী অনেক অনেকের সাথে কথা হয়েছে তারাও এতদিন ভ্যাকসিনেশন প্রচার করতে পারেন নাই তো আজকে থেকে না আন্দোলন যেদিন থেকে সরকার পতন হচ্ছে সেদিন থেকে আপনারা এই স্বাধীনতাটা প্রচার করছেন আগামী দিনও করবেন আপনারা না হলে পরিচিত হবেন জাতির কাছে এই শিক্ষার্থীবিন্দে সমাজ তাদের কাছে আপনাদের কাছে আপনাদের নৈতিকতা জানা থাকে সব কোন বাহিরের প্রতিটা মানুষই হচ্ছে যদি অন্যায় করে তার প্রশ্নবিদ্ধ হবে এটাই আমার মেসেজ আমাদের স্বাধীন আমাদের একটা কথা স্বাধীন কাজে গেলে এখনো আমাদেরকে অনেকে বাদ দিতে